যারা বশীকরণ ভালো একটা নকশা খুঁজতেছেন বা বশীকরণ ভালো একটা মন্ত্র খুঁজতেছেন শেখার জন্য, নিজে কাজ করবেন, কোনো তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরতে ঘুরতে টাকা পয়সা ফকির হয়ে গেছেন, নিজে কাজ করবেন। আমি তাদের জন্য স্পেশাল ভাবে একটা ভিডিও বানিয়ে দিলাম আমার কাজ করার ফাঁকে। তো যাই হোক, আমি জাপান প্রবাসী এক ভাইয়ের কাজ করলাম। তো কাজটা করার পর পরে আমি আপনাদেরকে এই নকশাটা দিতেছি। তো অনেকে এই ধরনের সমস্যা ভুগতেছেন, স্বামী বশীকরণ করবেন বা প্রেমিক বশীকরণ করবেন বা প্রেমিকা বশীকরণ করবেন, এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই আছে। তো অনেকে ইউটিউবে দেখে দেখে অনেক কবিরাজের সঙ্গে যোগাযোগ করে কিন্তু অনেক টাকা পয়সা খরচও করছেন। ভাই বলবো এবার একটু থামেন, যদিও কবিরাজের কাছে যান অবশ্যই আসুন ভিডিও করে দেখে বা ভয়েস ভিডিও কলে, যে ভিডিওতে যে ভয়েস শুনতেছেন বা কল দিয়ে এই ভয়েসটা যাচাই বাছাই করে তারপরে কাজ দিবেন, এছাড়া কাজ দিবেন না। কারণ এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন আমার ভিডিও নকল করে আমার ভয়েসটা আরেক ভিডিওর মধ্যে লাগাই দিয়ে আপনাকে দিয়ে দিবে, কিন্তু অথচ সে ব্যক্তি কখনো ভয়েসই দেয়নি। এটা বুঝতে হবে, এই বিষয়টা বুঝতে হবে যে 2 নাম্বারের পাল্লায় পড়বেন না। অবশ্যই আসন মাসন দেখে, আসন জিনিসপত্র দেখে ম্যাচ করে তারপরে কাজ দিবেন। আর যারা নিজেরা করবেন আমি তাদের জন্য স্পেশাল ভাবে ভিডিওটা দিতেছি, আমার নিয়মটা ফলো করেন, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে বশীকরণ কাজ করতে হয়। একটা মন্ত্র দিব এবং এই নকশাটা ব্যবহার করবেন। আপনি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, স্বামী যদি আপনাকে অবহেলা করে, আপনাকে না দেখতে পায়, অন্য নারীর পাল্লায় পড়ছে, পরকীয়া করে, বা দেখা গেছে যে আপনাকে বিয়ে করতে চাইছিল একটা ছেলে বা একটা মেয়ে, আপনাকে বিয়ে করতেছে না, আপনি এই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। তো এই নকশাটা অঙ্কন করতে হবে আপনাকে দুইটা নকশা অঙ্কন করবেন। প্রথমত যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, এগুলো বিস্তারিত অবশ্যই নিয়ে নেবেন। নিয়ে আসর করবেন। এটা সপ্তাহে 6 দিন এই কাজটা করতে পারবেন। রাত্রেবেলা কাজ করবেন এটা। এই কাজটা রাত্রে 8টা থেকে আপনার রাত্রে 3টা পর্যন্ত এই সময় কাজটা করার নির্দিষ্ট নিয়ম কিতাবে উল্লেখ আছে। এবং এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকতে হবে এবং নাপাক থাকলে হবে না। পাক পবিত্র অবস্থায় এই কাজটা করতে বসবেন, নকশাটা অঙ্কন করবেন সাদা রেশমি কাপড়ের উপরে, অথবা আপনি যদি পারেন হরিণের চামড়া, হরিণের চামড়ার উপরে যদি পারেন অঙ্কন করবেন। আর হরিণের চামড়া যদি না ম্যানেজ করতে পারেন, কারণ আমাদের কাছে হরিণের চামড়া আছে, হরিণের চামড়া দিয়ে যদি আপনি অঙ্কন করতে পারেন, এটা কিন্তু আপনার 11 ঘন্টার মধ্যে ফলাফল আসবে। আর যদি হরিণের চামড়ার উপরে না অঙ্কন করতে পারে, সাদা কাপড়ের উপরে অঙ্কন করেন, সেক্ষেত্রে এটা 24 ঘন্টার মধ্যে ফলাফল আসবে। যাই হোক ভিউয়ার্স, পরিশেষে আপনাকে কি করতে হবে, সাদা রেশমি কাপড়ের উপরে অঙ্কন করে আপনার দুইজনের নাম লিখে নেবেন, দুইজনের মা বাবার নাম ভালো করে অবশ্যই লিখে নেবেন। অঙ্কনটা করবেন কি দিয়ে? অঙ্কনটা করার ক্ষেত্রে অবশ্যই আপনার সাদা মোরগের রক্ত অথবা অরিজিনাল কামসিঁদুর, অথবা বলছি যে কামসিঁদুর দিয়ে অঙ্কন করলে সাদা মোরগের রক্ত লাগবে না, সাদা মোরগের রক্ত দিয়ে অঙ্কন করলে কামসিঁদুর লাগবে না। সাদা মোরগের রক্তকে জবাই করে মোরগটাকে এক কূপে গলা কেটে ফেলবেন, কেটে ফেলে ওই রক্তটা নেবেন, নিয়ে তারপরে ওই রক্ত দিয়ে আপনাকে এই নকশাটা অঙ্কন করতে হবে।
অবশ্যই আসন করবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় নেবেন, হ্যাঁ, নকশাটার মধ্যে একটু সুগন্ধি লাগাই নেবেন, আতর লাগাই নেবেন, আপনার শরীরে একটু আতর লাগাই নিয়ে তারপরে বসবেন কাজটা করতে, ঠিক আছে? তো অতঃপর আপনাকে কি করতে হবে, দুইটা নকশা অঙ্কন করতে হবে, দুইটা তাবিজের মধ্যে ভরতে হবে আপনাকে। দুইটা তাবিজের মধ্যে ভরে আপনাকে একটা তাবিজকে, দুইটা তাবিজে অবশ্যই লোহার তাবিজ হইতে হবে, লোহার তাবিজের মধ্যে ভরবেন। একটা তাবিজকে আপনি একটা চুলার মধ্যে পুঁতে দিবেন, আর একটা তাবিজকে আপনার গলায় ব্যবহার করবেন। তো এখন বলতেছি যে মন্ত্রটা, তো দুইটা তাবিজ পুঁতে দেওয়ার আগে বা ব্যবহার করার পূর্বে অবশ্যই মন্ত্র ব্যবহার করতে হবে। মন্ত্রটা পাঠ করে দুইটা তাবিজের মধ্যে ফু দিতে হবে। ওম ভগবতে কামাক্ষী অর্ধ সর্বাঙ্গী উত্তাং নম কৃষ্ণ সাহা। আবার বলতেছি, ওম ভগবতে কামাক্ষী অর্ধ সর্বাঙ্গী উত্তাং নম কৃষ্ণ সাহা। এই মন্ত্রটা পাঠ করবেন, 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে দুইটা তাবিজের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপরে একটাকে আপনার গলা ব্যবহার করবেন, আর একটাকে চুলার মধ্যে পুঁতে দিবেন, ব্যাস এতটুকুই। তবে কাজটা করার পূর্বে কিন্তু অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন, কারণ এটা আমার জাগ্রত করা কাজ, একদম জাগ্রত করা, এটা ফলাফল পাওয়া কাজ, জাগ্রত করা কাজ আপনাদেরকে দিলাম, যাতে করে আপনারা নিজেরা কোনো ভণ্ডদের পাল্লায় পড়ে প্রতারিত না হন এবং কি নিজেদের কাজগুলো নিজেরা সমাধান করতে পারেন। এটা উপকারের উদ্দেশ্যে দিলাম। এতে করে আমাকে কি উপকার করবেন, আমাকে উপকার করবেন ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি এতেই খুশি, আমি এতেই খুশি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।